পুরুষ ও নারীদের সুন্নতি পোশাক সম্পর্কে দয়া করে বলবেন পুরুষ এবং নারীদের সুন্নতি পোশাক কোনটাকে বলা হয় আমরা আমাদের দেশে সাধারণত মনে করি যে লম্বা জুব্বা দাড়ি অথবা পাঞ্জাবি টুপি এটা পুরুষদের জন্য সুন্নতি পোশাক আর মহিলাদের জন্য সুন্নতি পোশাক কী থ্রিপিস ওড়না এরকম এগুলোকে আমরা সুন্নতি পোশাক মনে করি মূলত পোশাকের ক্ষেত্রে কোরআন হাদিসের মৌলিক নির্দেশনা আছে সেই নির্দেশনাগুলো মানাই হলো আমাদের কর্তব্য যেমন পুরুষের জন্য কোরআন এবং হাদিস পোশাকের ক্ষেত্রে যে নীতিমালা দিয়েছে তার প্রথম হল পুরুষ নারীর সাথে মিল হয় নারীর পোশাকের সাথে খাপ খায় সাদৃশ্য হয় দেখতে একই রকম লাগে সেই স্টাইল বেশভূষা ধারণ করবে না একই কথা নারীর ক্ষেত্রে প্রযোজ্য নারী পোশাক পরার ক্ষেত্রে পুরুষের মতো পোশাক করবে না আজকাল আসে না প্যান্ট শার্ট পরে নারী না পুরুষ বোঝা যায় না একই রকম পোশাক পরে এটা হাদিসে নিষেধ এবং নবীশাম লানত করেছেন এরকম পোশাক যারা পরে তাদের উপরে এক দ্বিতীয়ত পুরুষের জন্য সতর হলো নাবি থেকে হাঁটুন নিস পর্যন্ত এটুকু কমপক্ষে ঢাকা বাকিগুলো যদি অন্য পুরুষরা দেখে অসুবিধা নেই আর নামাজের সময় বিশেষ করে কাঁদো ঢাকার কথা হাদিসে আসছে যত সুন্দর পোশাকে নামাজ পড়া যায় তত ভালো মহিলাদের জন্য নামাজের পোশাক হলো তাদের মুখমণ্ডল দুই হাতের কবজি ছাড়া গোটা শরীর চুল সহকারে সবগুলো ঢাকতে হবে শাড়ি পরলেও তার উপরে বড় ওড়না বা চাদর দিয়ে এমনভাবে ডাকতে হবে যে হাতের গোসা পেট পিট কাঁধ বুক এগুলা যেন দেখা না যায় গলা যেন দেখা না যায় এগুলোকে ঢাকতে হবে এগুলো সত নামাজের মধ্যে আর নামাজের বাইরে পরপুরুষের সামনে আলমার আত আউরা নবী সাল্লাহাম বলেছেন নারী আপদমস্তক নিজেকে ঢেকে ঢুকে রাখবে তার সম্ভ্রম রক্ষার জন্য তার আত্মসম্মানের জন্য আত্মমর্যাদার জন্য তাকে নিয়ে কেউ বাজে চিন্তা করবে তাকে নিয়ে কেউ মনে মনে কু কল্পনা করবে সেই সুযোগ দিবে না একজন সম্ভ্রান্ত মুসলমান নারী সেই জন্য তাকে আল্লাহ তালা পর্দার নির্দেশ করেছেন পরপুরুষের সামনে আর বাসার সাধারণ মহিলাদের সামনে সাধারণ ড্রেসে থাকবেন এর বাইরে তৃতীয় যে নির্দেশনা আছে সেটা হলো অমুসলিম এবং কাফেরদের ধর্মীয় কোন নিদর্শন বহন করে এমন কোন পোশাক করবে না আজকাল কিছু ধুতির মতো পায়জামা বের হয়েছে আছে না নাই যে ধুতির মতো পায়জামা দেখতে ধুতির মতো লাগে তাহলে ধুতি এটা একটা ধর্মীয় পোশাক আমাদের হিন্দু ভাইদের তারা তাদেরটা করছে করুক কিন্তু একজন মুসলিম সভাবে আমি তার বেশ তার বেশ ধারণ করতে পারি না তার সাথে সাদৃশ্য করতে পারি না আবুদাউদ্দ হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মান্তা সাব্বাহাবি কমেন ফাহমিন হোম যারা যাদের সাথে বেশ ধরে তারা তাদের দলে চলে যায় তাহলে এটা হলো তৃতীয় মূল নীতি সেটা নারীর জন্য পুরুষের জন্য অমস্তিম কাফের ফাসেক এমন এক মডেলের বেশভূষা ধরলেন সেই মডেল যেরকম ক্যাপ পরে আপনি এরকম ক্যাপ পরলেন তার ভিতরে আল্লাহর ভয় নেই সে ফাসেক তাহলে সেক্ষেত্রে আপনি পোশাকের ক্ষেত্রে শরিয়ার নীতিমালা লঙ্ঘন করলেন আপনি মত্তাকিদের লেবাস পরবেন নে সাধারণত যে পোশাক করে সে পোশাক পরবেন পাঞ্জাবির ক্ষেত্রে আপনি জুব্বা পরেন অথবা ফাঁড়া পরেন বাংলাদেশের মানুষের ঐতিহ্যের পোশাক হলো মূলত পাঞ্জাবি আর লুঙ্গি পাঞ্জাবি আর কিরে ভাই এই ঐতিহ্য ধরে রাখছে হুজুরা সবচেয়ে বেশি লুঙ্গি হুজুররা তুলনামূলক সবচাইতে বেশি পরে ঠিক না ঠিক মাস্টাররা লুঙ্গি কম পরে হুজুররা একটু বেশি পরে অথচ লুঙ্গিটা হলো আমাদের দেশের ঐতিহ্য প্যান্ট এটা তো আমাদের দেশের ঐতিহ্য না ঠিক না ঠিক আমাদের যত জাতীয় নেতা ছিলেন তারা দেখেন বেশিরভাগই লুঙ্গি আর পায়জামা পড়তেন ঠিক না ভাই ঠিক এবং এটা আমাদের দেশের আবহমান কাল থেকে চলে আসা পুরুষদের এই পোশাক কিন্তু এখন এটা পড়তে আমাদের লজ্জা হয় আমাদের যুবকরা তো বাইরে তো বাইরে বাসায়ও লুঙ্গি আজকাল পড়তে চায় না শহরের যুবকরা তো থ্রি কোয়ার্টার প্যান্ট আর কিছু বোঝে না চুঙ্গা পড়তে জানে শুধুমাত্র লুঙ্গি পড়তে জানে না কি স্বাধীনতা লুঙ্গিতে আছে এটা যদি জানতো তাহলে সবাই লুঙ্গি ধরতো যাই হোক তো লুঙ্গি আর প্যান্ট কথা না প্যান্ট যদি কোনো যুবক পরেন সেটা যদি ঢিলা ঢালা হয় সেটা যদি পর্দা মানে পোশাকের যে নীতিমালা আছে সেটা লঙ্ঘন না হয় কোনো অসুবিধা নেই আপনি এমন টাইট পোশাক যদি পরেন তাতে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বুঝে আসে সতরের যে অংশগুলো সেগুলো প্রকাশিত হয়ে যায় স্পষ্ট হয়ে যায় বোঝা যায় তাহলে সেটা জায়েজ নাই মেয়েদের পোশাকের জন্য আমাদের একটা মৌলিক নীতিমালা হলো যে মেয়েরা তারা এমন পাতলা পোশাক করবেন না যে পোশাক করার কারণে পরা না পরা সমান বলেছেন ফিদ দুনিয়া আর রুব্বা আরিয়াত অনেক মহিলা আছে দুনিয়াতে এমন পোশাক পরে পাতলা এরাই পোশাক পরে না পরার সমান এই পোশাক পরার না পরার সমান সব দেখা যায় আছে না নাই এরকম এই পোশাক কিনা জায়জ নাই বিশেষ করে বাহিরে পড়ার জন্য চলার জন্য পুরুষরা এগুলা কিনবেন না মহিলারা এগুলা পরবেন না এবং এই ধরনের উলঙ্গপনা পোশাক এগুলো অশ্লীলতা জোয়ার সমাজে নিয়ে আসে এর কারণে গুণাগার হবে যারা পরে তারা যারা পড়তে দেয় যে সমস্ত পুরুষরা কিনে দেয় তারা হলো দায়ুস জান্নাতে যাবে না আবার কিছু পোশাক আছে আজকাল এমন টাইট যে টাইট পোশাকের কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুটে যায় ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে পর্যন্ত আজকাল এমন পোশাক পরানো হয় যেগুলো অশ্লীল কমপক্ষে হাফ হাতা কোয়ার্টার হাতা পর্যন্ত বাচ্চাদের জামা বানাই দিবেন মেয়ে বাচ্চাদের একটু ঢোলা করবেন আর পুরুষরাও একই কথা প্রযোজ্য যে এমন কোন পোশাক পরবেন না যেটা ফার্স্ট এক দেশের সাদৃশ্য হয় আজকাল যুবক ভাইরা অনেকে দেখা যায় এমন গেঞ্জি পরে এমন এমন প্যান্ট পরে যে রুকুতে গেলে এক একটা এক এক দেশে চলে যায় একটা পূর্ব আকাশে একটা পশ্চিম আকাশে চলে যায় মাঝখান দিয়ে মাজা দেখা যায় নামাজও হবে না এ আমাদের মধ্যে আসে না নাই তাহলে এগুলোর উপরে আমরা খুব সাবধান থাকবো আল্লাহ তালা আমাদেরকে আমলের তৌফিক দান করুন পোশাকের ক্ষেত্রে সুন্নতি পোশাকের কথা বলতে গিয়ে এতদূর আসছে পোশাকের ক্ষেত্রে শরীয়তের যে ড্রেস কোড আছে সেটা খেয়াল করবেন পুরুষ টাকুন নিচে পোশাক করবেন না বিশেষ করে প্যান্ট লুঙ্গি চাদর জুব্বা এগুলো টাকুন নিচে যেন না যায় আর মহিলারা তারা টাকুন নিচে পড়বেন টাকুন উপরে পড়বেন না এখন উল্টা হয়ে গেছে প্লাজু পায়জামা বাইরে হয়েছে টাকুনের এক বিগত আধা বিগত উপরে থাকে আর পুরুষের প্যান্ট অটোমেটিক টাকুন নিচে চলে যায় ঠিক না ভাই ঠিক রাসুল সাদালি সাল্লাম যেটা নিষেধ করছেন ইলিশ ওইটা আমাদেরকে দিয়ে বেশি করায় কারণ সে জানে আমরা রাসুল সাদালি সাল্লামের কথা শুনলে জান্নাতে চলে যাবো এই জন্য তার সাথে সংগ্রাম করতে হবে পুরুষ কখনো নিচে পোশাক করবেন না ম্যাক্সিমাম যুবক এবং পুরুষরা কখন নিচে পোশাক করেন নবী সাদালি সাল্লাম বলেছেন যারা এরকম পোশাক পরে তারা জাহান নামে যাবে তাদের অংশ জাহান নামে যাবে এই জন্য পোশাকের ক্ষেত্রে এই সমস্ত ড্রেস কোডগুলো আমরা মাথায় রাখবো এগুলো মাথায় রেখে যদি চলেন ইনশাল্লাহ আপনার পোশাক পরা জায়েজ হবে এক্ষেত্রে নবী করিম সাহাবা সাহাবাহকরাম তাদের থেকে টুপি পড়ার বিষয়টা সাবেত আছে প্রমাণিত আছে কিন্তু টুপি পড়লে আলাদা সব হবে কিনা এর আলাদা কোনো ফজিলতের কথা আসছে বলে আমার জানা নাই তবে পড়ছেন তারা তাদের মহাব্বতের সুসমান মহব্বতের পড়লে এটা সব হবে অবশ্যই এর বেশি কিছু না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তোফিক দান করুন